তিনি আমাদের ইশতেহারের একটি সংক্ষিপ্ত রূপ আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আমাদের ইশতেহারের বিস্তারিত রূপ শীঘ্রই আপনারা দেখতে পাবেন, সেগুলো আমরা লিখিত আকারে আপনাদের সামনে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীবৃন্দ আছে তাদের সামনে আমরা উন্মোচিত করব। আপনারা জানেন যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন 2019 সালে হয়েছিল এবং 2019 সালের ফলাফল হিসেবে 24-এর গণ অভ্যুত্থান হয়েছে। এবং আমরা এটি মনে করি এই কারণে যে 2019 সালের এই ডাকসু নির্বাচনের ফলে আমাদের যে মুক্ত বাক স্বাধীনতা সেটি নিশ্চিত হয়েছিল এবং সেই জায়গা থেকে আমরা যারা হলে থাকতাম যে সমস্ত শিক্ষার্থী তারাও আমরা কথা বলতে শিখেছি। সেই জায়গা থেকে পরবর্তী সময়ে আমরা 24-এর গণ অভ্যুত্থানের যে প্লট সেটি নিশ্চিত হয়েছে। আমরা চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক এবং মডেল বিশ্ববিদ্যালয় হিসেবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের সামনে উপস্থাপন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের প্রতিদিনকার যে সমস্যা সেগুলো আমরা যারা হলে থাকি এবং নিয়মিত ক্লাস করি এই শিক্ষার্থীরা সবচেয়ে ভালো বোঝেন। আমরা আমাদের জায়গা থেকে শুধু কাজ করব এরকম নয়, আমরা কিন্তু ইতোপূর্বে অসংখ্য কাজ আমরা এই প্যানেলের যারা সদস্যবৃন্দ আছে তাদের দ্বারা বাস্তবায়নকৃত হয়েছে। উদাহরণস্বরূপ বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার যে রয়েছে, 2023 সালের নভেম্বর মাসে একটি আন্দোলন অনুষ্ঠিত হয়, সেখানে আমি সহ এই প্যানেলের অনেকেই ছিলেন। সেই আন্দোলনের ফলে কিন্তু তৎকালীন মাকসুদ কামাল প্রশাসন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারকে অনেকাংশে সংস্কার করে এবং সেখানে কিন্তু এরপর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আপৎকালীন যে পড়াশোনার ব্যবস্থা সেটির মান উন্নয়ন হয়। এর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 5 আগস্ট পরবর্তী যেই সংকটটি ছিল সেটি হলো নিরাপত্তা ঘটিত সংকট। সেই নিরাপত্তার জায়গা নিয়ে আমরা কাজ করেছি। আপনারা সবাই জানেন গত বছরের অক্টোবর মাসে আমি মোহাম্মদ মাহিন সরকারের পক্ষ থেকে বাদী হয়ে একটি মামলা করা হয়, যেখানে 391 জন আসামিকে নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা 1000 জনকে রেখে একটি মামলা করা হয় শাহবাগ থানায়। সেই মামলার ফলশ্রুতিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসী ছাত্রলীগের আনাগোনা কমে গেছে। যদিও এটির দায়িত্ব ছিল প্রশাসনের, কিন্তু প্রশাসন একেবারে তাদের যে তালিকা করা সেখান থেকে শুরু করে মামলার প্রক্রিয়া পর্যন্ত যাওয়া পুরোটুকুতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। এটির দায়িত্ব সম্পূর্ণভাবে তাদের ছিল। এর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আহত শিক্ষার্থী আছে, এই আহত শিক্ষার্থীদের ব্যক্তিগত উদ্যোগে কিংবা বিভিন্ন ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করে তাদেরকে আপৎকালীন একটি পাশে দাঁড়ানোর মতো ব্যবস্থা আমরা করে দিয়েছি। এবং এখানে আমাদের যিনি আহত শিক্ষার্থী আছেন তিনি নিজে তার সাক্ষ্য।
এবং তার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীবৃন্দ আহত হয়েছেন তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহিন সরকার এর উদ্যোগে হিরোজ অফ ডিইউ নামক প্রোগ্রাম আয়োজন করে তাদেরকে আমরা সম্মানিত করার সর্বোচ্চ চেষ্টাটুকু করেছি। এর পাশাপাশি ডাকসু আন্দোলন এবং পিলখানার ভেতর দিয়ে যারা লেদার ইনস্টিটিউটের শিক্ষার্থীবৃন্দ তারা যেন চলাচল করতে পারেন, তাদের যেন পূর্বের অবস্থায় অর্থাৎ 2009 সালে পিলখানা হত্যাকাণ্ড ঘটার পূর্বে যেমন সিভিল সোসাইটি সেই পিলখানার রাস্তা ব্যবহার করতে পারতেন, এখনো যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীবৃন্দ আছেন, যারা লেদার ইনস্টিটিউটে লেখাপড়া করেন, তারা যেন সেখান দিয়ে পাস করতে পারেন এবং তাদের যাত্রাপথ যেন সংক্ষেপ হয় সেই ব্যবস্থা কিন্তু আমরা করেছি। আমাদের যিনি সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি কিন্তু এটি গ্রহণ করেছেন। অর্থাৎ আমাদের এই প্যানেলের যারা সদস্যবৃন্দ আছেন প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি বিগত সময়ে শিক্ষার্থীদের জন্য বিভিন্ন কাজ করে এসেছেন। আমরা আমাদের প্যানেলের পক্ষ থেকে বলতে চাই, আমরা যদি নির্বাচিত হতে পারি কোনো অবাস্তব কিংবা অলৌকিক ইশতেহার আমরা দেব না। এক বছরের জন্য যেগুলো বাস্তবায়নযোগ্য আমরা তার সবগুলো বাস্তবায়ন করে ছাড়বো ইনশাল্লাহ। আমি এখন আমাদের যিনি এজিএস প্রার্থী ফাতেহা শারমিন অ্যানিকে তার বক্তব্য প্রদানের জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের জিএস পদপ্রার্থী মাহিন সরকারকে। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এরপরে শেষ করে দিব। আমরা
ডাকসু নির্বাচন 2025-এ আজকে আমরা একটা স্বতন্ত্র প্যানেল, আমাদের প্যানেলের নাম ঘোষণা করা হয়েছে সমন্বিত শিক্ষার্থী সংসদে। আমরা আজকে আপনাদের এখানে আমাদের যেই প্যানেলের পূর্ণাঙ্গ ঘোষণা না হলেও মোটামুটি দু একজন বাদ দিয়ে সবাইকে আমরা ঘোষণা করেছি। আমাদের স্লোগান নির্ধারণ করা হয়েছে ডিউ ফার্স্ট। আমরা এখানে বসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের ইশতেহার নিয়ে। আমাদের ইশতেহার নয়, সকল শিক্ষার্থীদের অধিকার, যৌক্তিক অধিকারই আমাদের ইশতেহার। আমাদের অঙ্গীকার হবে আমাদের সকল ভাই বোনদের ভাষা। আমি একজন নারী শিক্ষার্থী হিসেবে বলবো, আমাদের মেয়েদের হলগুলোতে যে ধরনের বৈষম্যগুলো চলে, যে ধরনের অনিয়মগুলো চলে, সেগুলো আমাদের সাথে অযৌক্তিক। মেয়েদের হলগুলোতে রাতে একবার কোনো কাজের সূত্রে দেরি করে আসলে তাকে রাতে হলে ঢুকতে দেওয়া হয় না, যেটা মানবাধিকার লঙ্ঘন। প্রয়োজনে তাকে নির্ধারিত নিয়মের মধ্যে আনতে হবে, প্রয়োজনে তাকে শোকজ নোটিশ দিতে হবে যে আপনি 5 দিন পর পর কেন হলে দেরি করে আসছেন, আপনার গার্ডিয়ান কল করা হবে। কিন্তু একটা মেয়েকে কি করে রাতে বাহিরে রেখে দিয়ে নিরাপদ বোধ করানো হয়, যেখানে সে হলের আবাসিক শিক্ষার্থী? তাকে প্রয়োজনে নিয়মতান্ত্রিকতায় আনতে হবে, কিন্তু একটা মেয়েকে রাতে হলের বাহিরে রেখে দেওয়া কোনোভাবেই মানবাধিকারের বা একজন নারী বা একজন মানুষ হিসেবে অধিকারের মধ্যে পড়ে না। তারপরে নারীরা, যে নারী বা পুরুষ যেই ক্ষেত্রে বলি না কেন, তাদের ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশ আমরা চাই। নারীদের হলগুলোতে হল সংকট এবং হচ্ছে আবাসন সংকটে নারীরা যে পরিমাণের ভুক্তভোগী, নারীদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য পরিবেশ আরো বেশি উন্নত হওয়া খুবই জরুরি। সেই জায়গায় আমাদের হল সংকট নারীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমাদের অনাবাসিক মেয়েরা, তারা হচ্ছে ক্যাম্পাসে এসে একটু নিরাপদ বোধ করে না, কারণ তারা তাদের আবাসিক হলগুলাতে অ্যালোটেড হলেও কখনো ঢুকতে পারে না। এর চেয়ে অমানবিক দৃষ্টিভঙ্গি আসলে কোথাও নেই। কেন সে রোকেয়া হলে অ্যালোটেড হয়েও সে সিটও পাচ্ছে না, আবার হলে ঢুকতেও পারছে না। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই ধরনের জবাবদিহিতায় আনতেই আমরা আজকে এখানে সবাই একত্রিত হয়েছি।
এক হলের মেয়েরা আরেক হলের মেয়ে।
এবং আমরা এক হলের মেয়েরা ভিন্ন ভিন্ন হলগুলাতে, মানে মেয়েদের ভিন্ন ভিন্ন হলগুলোতে আমরা প্রবেশ করতে পারি না, কিন্তু আমাদের অনেক ধরনের কার্যক্ষেত্র থেকে থাকে বিভিন্ন হলে যেখানে আমাদের প্রয়োজন পড়ে। এছাড়াও আমাদের নানান ধরনের ইশতেহার আছে, নারী শিক্ষার্থী, পুরুষ শিক্ষার্থী সকলের নিরাপত্তার বিষয় আছে, যেখানে আমাদের প্যানেলের অনেকগুলো বিষয় উঠে এসেছে। সেই জায়গা থেকে আমি আর এই জিনিসগুলো আপাতত এখন আর কথা বাড়াতে চাচ্ছি না। একটা মূল বিষয় বলে থাকি, আমাদের প্যানেলের অনেক শিক্ষার্থী নানান সময়ে ভুক্তভোগী, নানান সমস্যার দ্বার প্রান্ত সে চড়াই উতরাই পার করে আজকে এই টেবিলে বসেছে, এই প্যানেলে দাঁড়িয়েছে। সে শিক্ষার্থীদের পালস বুঝে, ইমোশন বুঝে এই জায়গায় দাবি রাখতে এসেছে। আমরা জানি আমরা স্বতন্ত্র প্রার্থীরা এখানে স্বতন্ত্র প্যানেলে এসেছি, আমরা আমাদের শিক্ষার্থীদের ইমোশন বুঝি, তাদের দাবি দাওয়া বুঝি। আমরা আজ নয় কাল নয় সারা জীবনই তাদের সাথে থাকবো বলে প্রতিশ্রুতি নিয়ে আমরা ডাকসুতে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছি। আপনাদের সকলকে ধন্যবাদ, আমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকে আমি এখানে শেষ করছি।
এবং সর্বোপরি আমরা বলতে চাই, আমাদের এই প্যানেল কোনো মন্ত্রীপাড়া থেকে নয় কিংবা লন্ডন থেকে নয়, আমাদের এই প্যানেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের অন্তর থেকে ঘোষণাকৃত একটি প্যানেল। ধন্যবাদ।
সাংবাদিক বন্ধুদেরকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে কাভারেজ করার জন্য। আপনারা এসেছেন, মূল্যবান সময় দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা এখানে শেষ করছি।